আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে Z S R M steel কিনতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে S S R M steel কিনতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকা, সুময় স্টিল আটাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি ton, J S R M steel আটাত্তর হাজার ছয়শো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন তিরাশি হাজার টাকা। সেই সাথে হাইটেক স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল আটাত্তর হাজার ছয়শো টাকা প্রতি টন, প্রাইম স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার সাতশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে K S R M steel কিনতে পারবেন চুরাশি হাজার টাকা, রানী স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা, B S R M steel ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে রহিম স্টিল চুরাশি হাজার টাকা। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি এই দামে রড কিনতে হলে অবশ্যই কোম্পানির প্রতিনিধির কাছ থেকে অথবা নিকটস্থ বড় কোনো অথরাইজড ডিলারের কাছ থেকে রড কিনতে হবে, তাহলেই আপনারা এই দামে রড কিনতে পারবেন। এবং চেষ্টা করবেন ঢাকা নারায়ণগঞ্জ জেলায় মিনিমাম পাঁচ টন রড অর্ডার করতে এবং ঢাকার বাহিরে অন্য কোনো ডিস্ট্রিক্ট হয়ে থাকলে মিনিমাম তেরো টন রড অর্ডার করবেন, তাহলেই আপনারা এই দামে রড কিনতে পারবেন। আজকের বাজারে এসিআরএম স্টিল একাশি হাজার টাকা, এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল আটাত্তর হাজার চারশো টাকা প্রতি টন, বিএসএসআরএম স্টিল আটাত্তর হাজার ছয়শো টাকা, সেই সাথে আর S R M L steel আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, এইচ কেজি স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার সাতশো টাকা, বিএসআরএম স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে সিএসআরএম স্টিল কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S B R M steel আটাত্তর হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনি যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।